কি বলেন? এই মাহফিলের আয়োজন করা হয়েছে, মাহফিলের মানুষকে নাগরপুর থেকে আসবে, বরঙ্গাল থেকে আসবে? এই মাগুরার বাসী যারা আছে, মাগুরা, ধুবুরিয়া বা আমাদের কাছপাশ আশেপাশে যে সমস্ত লোকজন বসবাস করে তারাই তো আসবে, কি বলেন? এই মাহফিলটা মনে হচ্ছে সাধারণ কোনো মাহফিল না। এ মাহফিলের মর্যাদা, এ মাহফিলের ডিগনিটি, এই মাহফিলের সম্মান অনেক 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 উপরে। বলেন আল্লাহু আকবার। হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহফিলকে কি বলেছেন?
বেহেশতের বাগান।
বেহেশতের বাগান। কথাটা কি দুনিয়ার কোনো রাজনীতিবিদ বলেছেন, অর্থনীতিবিদ বলেছেন, রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন? কে বলেছেন? মহান রব, সারা জাহানের যিনি প্রতিপালক, সারা জাহানের যিনি সৃষ্টিকর্তা, যিনি আইনদাতা, বিধানদাতা, তিনি বলেছেন, তার হাবিবের মাধ্যমে ঘোষণা করেছেন, হাবিব বলেছেন এটা জান্নাতের বাগান। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছেন, মাহফিল করতেছেন, মজমা করতেছেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সে মাহফিলে, সে আলোচনা সভার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সাহাবাদেরকে বললেন, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা বিহিলাকিজ যিকরি। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী সাহাবীদেরকে নিয়ে এরকম মাহফিল করতেছেন, আলোচনা সভা করতেছেন। আমার নবী ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাহ, যখন তোমরা জান্নাতের বাগানের নিকট দিয়ে গমন করো, ফারতাউ, তখন তোমরা জান্নাতের ফল ভক্ষণ করো। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, স্ট্রেঞ্জ হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। তারা বললেন, ওয়ামা রিয়াজুল জান্নাহ, হুজুর গো, শুনেছি আখিরাতে হবে জান্নাতের বাগান, আবার জান্নাতের বাগান পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে আখিরাতে, দুনিয়ায় আবার জান্নাতের বাগান কোনটা? আমার রাসূল ডাক দিয়ে বললেন, যেই এখানে বেহেলাকি যিকরি, যেইখানে আমার বান্দারা বসে, যেইখানে আল্লাহর বান্দারা বসে আল্লাহ তাআলার গুণগান গায়, আল্লাহ তাআলার সানা সিফাত গায়, জিকির আজগার করে, ওইটাই হলো জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ।
তাহলে এটা কি জান্নাতের বাগান? এখানে বসে লাভটা কি? জান্নাতে যাওয়া যাবে। লাভটা কি? জান্নাতে যাওয়া যাবে। যেহেতু আমার সময় মনে হয় বেশি না, কারণ আমি তো ছোট মানুষ, কি বলেন? ছোট মানুষ না, একেবারে ছোট মানুষ, যে চেয়ারে দিচ্ছে মনে হয় দেখা কষ্ট হবে আমাকে। যাই হোক, আমি অল্প কিছুর মধ্যেই ভূমিকা শেষ করে আমার মূল আলোচনায় যাব ইনশা আল্লাহ। আমার শ্রদ্ধাভাজন নানা ভাই জনাব মোহাম্মদ আব্দুল বারী মাস্টার সাহেব, উনি আপনাদেরকে আমাদেরকে যখন জিকির করালেন, জিকিরের তালিম দিলেন, তখন হাসরের মাঠের কথা বলছে না? কি বলেন, বলছে না?
ওয়ালাইকুম আসসালাম। কি বলো? আরে
হাসরের মাঠ এমন ভয়াবহ হবে, এমন ভয়ঙ্কর রূপ ধারণ করবে, যেটা আমরা অনেক আলোচনা থেকে আমরা শ্রবণ করেছি, শুনতে পেরেছি, কি বলেন? আমি ওইদিকে যাব না, এতটুকু বলবো, আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ যদি কবুল করে, হাসরের মাঠ, হাসরের ময়দান যতই ভয়ানক রূপ ধারণ করুক না কেন, সেইখানে আমার আপনার কোনো ভয় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত আরশে আজিমের ছায়ার নিচে আমাদেরকে ছায়া দান করবেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه الصلاة والسلام إن الله تعالى إن الله تعالى يقول يوم القيامة اليوم أجلهم في جلي يوم لا جل إلا جلي। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বর্ণনা করেছেন, আমার আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে ডাক দিয়ে বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, হে দুনিয়ার প্রেমিকেরা তোমরা কোথায়? আমার প্রেমিক বান্দারা তোমরা কোথায়? আমি কি করব? আমি তোমাদেরকে আমার আরশে আজিমের নিচে আজকে ছায়া দান করব।
সুবহানাল্লাহ।
যারা দুনিয়ায় আমাকে খুশি করার জন্য, আমাকে রাজি করার জন্য যারা দুনিয়ায় একে অপরকে ভালোবেসেছিলে, আমার সেই বান্দারা কোথায়? আল ইয়াউমা আযিল্লুহুম ফি জিল্লি, আজকে আমার আরশে আজিমের ছায়ার নিচে তোমাদেরকে ছায়া প্রদান করব।
কার আরশে আজিমের ছায়ার নিচে? আল্লাহ তাআলা। জোরে বলেন কার? আল্লাহ তাআলা। আল্লাহ বলতেছেন, এটা হাদিসটা কুদসি, আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, আজকে দুনিয়ার কোথায় কোনো ছায়া পাবা না, দুনিয়া আজকে কোনো গাছপালা নাই, বৃক্ষ বৃক্ষাদি নাই, গাছপালা নাই, ঘর বাড়ি নাই। কে বলেন? আপনার হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে সেদিন কি বড় বড় বিল্ডিং থাকবে? থাকবে কিছু? কিছুই থাকবে না। সেই দিন একমাত্র শুধুমাত্র আমার আল্লাহ তাআলার আরশ আজমের নিচে রহমতের ছায়া থাকবে। আল্লাহ বললেন লা জিল্লা ইল্লা জিল্লি, আজকে আমার রহমতের ছায়া ব্যতীত আর কোনো ছায়া নাই। আল্লাহু আকবার বলেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, হাদিসে কুদসি রাসূলের মাধ্যমে আমার আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আইনাল মুতাহাব্বু ওয়াজাবাত মুহাব্বাতি, আজকে এক শ্রেণীর বান্দার জন্য আমার রহমত, আমার ভালোবাসা ওয়াজিব হয়েছে। বলেন আল্লাহু আকবার। কে বলবেন? কে বলবেন? আল্লাহ তাআলা বলবেন। কবে বলবেন? কিয়ামতের দিন। কে বলবেন? ওয়াজাবাত মুহাব্বাতি, আমার ভালোবাসা, আমার মুহাব্বত ওয়াজিব হয়েছে। কাদের জন্য ওয়াজিব হয়েছে? লিল মুতাহাব্বুনা ফিয়া, যারা আমাকে সন্তুষ্ট করার জন্য একে অপরকে ভালোবেসেছিল। বলেন সুবহানাল্লাহ। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, এবং আমাকে খুশি করার জন্য অমুক বাড়ির একজন তমুক বাড়ির একজন, গ্রামের দশ বাড়ি থেকে, গ্রামের বিভিন্ন বাড়ি থেকে একটা মজলিসে আমাকে খুশি করার জন্য একত্রে অবস্থান করেছিল, আমার সেই সমস্ত বান্দারা কোথায় বলেন তো দেখি। এখন আমাদের এই গ্রামের একজন, মাগুরা গ্রামের একজন মার্ডার কেসের আসামি। কিসের আসামি? এই হাদিসটা উদাহরণটা বলে শেষ করে দেবো, আমি মূল আলোচনা যাবো ইনশাআল্লাহ। এই মাগুরিয়ার একজন মানুষ মার্ডার কেসের আসামি। এখন মার্ডার কেসে যে আসামি হয় তার সর্বোচ্চ শাস্তি কি? বাংলাদেশের সংবিধান অনুযায়ী তার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। কি? মৃত্যুদণ্ড। এখন মনে করেন যেই ছেলেটার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, মৃত্যুদণ্ডাদেশ প্রদান করা হয়েছে, অমুক দিন বা অমুক সময় নির্ধারিত দিনে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, বলেন তো দেখি ওই ছেলেটার কেমন লাগবে?
হ্যাঁ, এমন টেনশন, ওই ছেলেটা কি ভালো খাবার ভিতরে যাবে? দুনিয়ার যত উন্নত মানের খাবার প্রদান করুন না কেন, তার কিছুই ভালো লাগবে না। কিন্তু বাংলাদেশের সংবিধান অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী আর একটা নিয়ম আছে। বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট থাকবেন, উনি যদি কাউকে আবার ইচ্ছা করে তোমাকে মাফ করে দিলাম, আল্লাহ আকবার বলেন, যদি কোনো ব্যক্তিকে রাষ্ট্রপতি মাফ করে দেয়, সে যদিও খুনির আসামি হোক, মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত হোক, তবুও তার মৃত্যু কার্যকর হবে না। এখন যেই ব্যক্তি মৃত্যুদণ্ড কার্যকর হবে যার উপরে, ওই ব্যক্তিকে যদি রাষ্ট্রপতি অনেক সময় বিভিন্ন কেন্দ্রীয় কারাগার দেখার জন্য যায়, যায় কি যায় না? রাষ্ট্রপতি আপনার বিভিন্ন কারাগার আপনার প্রদর্শন করতে গিয়ে যে ছেলেটার আপনার মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছে, মৃত্যু কার্যকর করা হবে, এখন রাষ্ট্রপতি কানে কানে যা যদি বলে, এই আব্দুল বাসেত চিন্তা করো না, নো টেনশন, টেনশন করো না। কি স্যার ঘটনা কি? আরে যদিও আদালত তোমাকে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করেছে, তোমার মৃত্যু কার্য মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, কিন্তু আমি তোমাকে ক্ষমা ঘোষণা করব। সুবহানাল্লাহ বলেন। তখন ওই ছেলেটার মা বাপ যদি না জানে, ছেলেটার মা বাবার চোখে ঘুম ধরবে কি ধরবে না? কারণ ছেলেকে ফাঁসি দেবে, ছেলেকে কি করবে? স্ত্রীর ঘুম ধরবে কি ধরবে না? ছেলে স্ত্রী ধারণা করবে আমার স্বামীকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছে, আমার স্বামীকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, তার টেনশনে ভালো লাগবে না, ঘুম ধরবে না, খাইতে পাইতে পারবে না। কিন্তু ওই যে ছেলেটাকে কানে কানে বলে গিয়েছে রাষ্ট্রপতি, নো টেনশন, লা তাহজান, কোনো প্রকার চিন্তা ভাবনা করবে না, আমি তোমাকে ক্ষমা ঘোষণা করে দেব। এখন বলেন তো দেখি, ওই ছেলের কি কোনো টেনশন থাকবে? জোরে বলেন, টেনশন থাকবে না। একটা রাষ্ট্রপতির যদি এতটুকু ক্ষমতা হয়, একটা রাষ্ট্রপতির যদি এতটুকু আশ্বাসের কারণে সেই ছেলেটার আর কোনো ভয় না থাকে, এখন আপনারা বলেন, যিনি সারা জাহানের প্রতিপালক, যিনি রব্বুল আলামিন, সারা জাহানের যিনি রব, উনি যেই দিন হাসরের ময়দানে বলে দিবেন, বান্দা টেনশন করো না, আল্লাহু আকবার বলেন, বান্দা কি করো না, টেনশন করো না, আমি তোমাকে মোহাব্বত করে ফেলেছি, ওয়াজাবাত মোহাব্বতি, আমার ভালোবাসা, আমার মোহাব্বত তোমার উপরে ওয়াজিব হয়েছে। এখানে বলেন, হাসরের ময়দানে ওই বান্দা যতই বড় গুনাহ করুক না কেন, আল্লাহর এই ঘোষণা দেওয়ার পরে কি আর ওই বান্দার কোনো টেনশন কাজ করবে?
করবে না। আল্লাহ এইরকম ঘোষণা আল্লাহ কাদেরকে দেবেন? আজকের মাহফিলের মতো আরও যে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় মাহফিল হয়, এইরকম মাহফিলে যারা অবস্থান করে, আমার আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে তাদের পক্ষেই ঘোষণা দেবেন, বান্দা ভয় করো না, আমার মোহাব্বত তোমার প্রতি ওয়াজিব হয়েছে। আল্লাহর মোহাব্বত যার প্রতি ওয়াজিব হয়, সূর্য আধ হাত কেন, সূর্য যদি মাথার দুই ইঞ্চি উপরেও থাকে, ওই বান্দার কোনো ভয় থাকবে? জোরে বলেন, ভয় থাকবে? কোনো ভয় থাকবে না। ওয়াল মুতাবা ওয়াল মুতাওয়াসিরিনা ফিয়াম, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, তোমরা আমাকে খুশি করার জন্য, আমাকে রাজি করার জন্য বিভিন্ন বাড়ি বিভিন্ন গ্রাম থেকে এক আগমন করে এক জায়গায় অবস্থান করেছ। যারা আমাকে রাজি এবং খুশি করার জন্য সম্পদ ব্যয় করেছ, অর্থ খরচ করেছ, তাদের কোনো ভয় নাই, কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের প্রতি আমার ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। তাহলে এইখানে আসলে কি হবে? আশা করা যায় কাল কিয়ামতের দিন ভয়াবহ শাস্তি থেকে আল্লাহ আমাদেরকে নিষ্কৃতি দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কঠোর আযাব থেকে হেফাজত করবেন, বলেন আল্লাহু আকবার। তাহলে এখানে আসে লাভ না ক্ষতি? জোরে বলেন, লাভ না ক্ষতি? এই লাভটা যদি আমরা বুঝতাম তাহলে কি মাহফিলের এই অবস্থা হতো? এই চকে কি জায়গা হইতো যদি বুঝতাম? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। যেহেতু এইরকম একটা গুরুত্বপূর্ণ মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে এনেছেন, এজন্য আল্লাহর আবারও শুকরিয়া আদায় করি। All praise is to be Allah. সমস্ত প্রশংসা কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। কেন আল্লাহ তাআলা আমাদের রব, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। Allah has created, Allah has created men and jinn for his worship. আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। তাহলে যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার তৌফিক দিলেন, এজন্য প্রশংসা হবে কার? আল্লাহ। এজন্য আবারও একটু বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বরহে নবী মুহতারাম, যাকে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই ধরা ধামে আমার আল্লাহ তাআলা প্রেরণ করে দিয়ে কি করেছেন?
দুনিয়াময় অশান্তি, বিশৃঙ্খলা, মূর্খতা, কুসংস্কার, অন্যায়, অবিচার যার মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন, সেই মহান নবীর প্রতি একটু সালাতু সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। যাই হোক, আমি বলেছি আমি মানুষটুকু খুব ছোটো মোটো, আমার সময় মনে খুব ছোটো মোটো। যাই হোক, আমরা এখন মূল আলোচনার দিকে যাব। আল্লাহ যদি তৌফিক দান করে, আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আয়াতটা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে ইরশাদ করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা বিষয় উল্লেখ করেছেন। আল্লাহু আকবার বলেন। আমাদের জাতির পিতার নাম কি? মনে হয় দুইজন ব্যক্তি জানলেন, আর কেউ জানেন না। আমাদের জাতির পিতার নাম কি? এক জাতির পিতা তো পনেরো বছর দশটা খাইছিল, কি খান? হ্যাঁ, পনেরো বছরের জাতির পিতা আউট। আর হাজার হাজার বছর কিয়ামত পর্যন্ত যে জাতির পিতা থাকবেন, সেই জাতির পিতার কথা আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পবিত্র কাবা শরীফ নির্মাণ করার জন্য যখন আদেশ প্রদান করলেন, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করলেন। কাবা শরীফ নির্মাণ করার পরে একটা দোয়া করেছিলেন, যেই দোয়া করেছিলেন আমার আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটাকে আমার আখিরি নবী রহমাতুল্লিল আলামিন নবীজির উপরে আল্লাহ তাআলা সেই দোয়াটা দান করেছেন। এবং পবিত্র কুরআনুল কারীমের সবচাইতে বৃহত্তম সূরা সূরা ফাত সূরা বাকারার মধ্যে যার স্থান লাভ করেছেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম তুমি কাবা শরীফ নির্মাণ করো। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করবেন। এখন বলেন তো দেখি, একটা বিল্ডিং যদি করতে যায় কাঠমিস্ত্রির প্রয়োজন না রাজমিস্ত্রির প্রয়োজন? হ্যাঁ, কাবা শরীফ কাঠের ঘর না পাথরের ঘর? জোরে বলেন, পাথরের ঘর। কাবা শরীফকে কেন কাবা বলা হয়? মুহাদ্দিসিনে কেরাম যে মত যে মত দিয়েছেন, যে কথাগুলো উল্লেখ করেছেন, ওগুলো বলার সময় তো আমার এখানে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজমিস্ত্রির কাজ করতে শুরু করবেন। আল্লাহু আকবার বলেন। একা একা কি বিল্ডিং এর কাজ করা যায়? সাথে হেল্পারের প্রয়োজন আছে কি নাই? আছে না? সাথে হেল্পারের প্রয়োজন আছে। ওনার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহযোগী হিসেবে, সাহায্যকারী হিসেবে, হেল্পার হিসেবে নিলেন। এবং আজ পর্যন্ত পবিত্র কাবা শরীফ এগারো বার সংস্কার করা হয়েছে। কয়বার? আমি তথ্য উপাত্ত সহ ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। কয়বার নির্মাণ করা হয়েছে? এগারো বার। ওইদিকে যাব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ যখন নির্মাণ করে ফেললেন, নির্মাণ করার পরে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। কি করলেন? দোয়া করলেন। সেই দোয়াটাই হচ্ছে কোরআনের এই আয়াত, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করার পরে দোয়া করলেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ গো তাদের মধ্য থেকে একজন রসুল পাঠান। বলেন সুবহানাল্লাহ। দোয়া করলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। দোয়া করেন ইব্রাহিম আলাইহিস সালাম, সাথে হাত তুলেছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি যে আয়াত তেলাওয়াত করেছি এবং যে হাদিস তিরমিজি শরীফের কিতাবুল মানাকিব থেকে বাবু জাফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে হাদিসটা আমি তেলাওয়াত করি, হাদিসটা হাসান সহিহ। এই যে হাদিসটা তেলাওয়াত করেছি এবং যে কোরআনের আয়াতটা তেলাওয়াত করেছি, এই কোরআনের আয়াত এবং হাদিসের মধ্য থেকে প্রমাণ করে দেব যে আমার নবীর মধ্যে এবং হযরতে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যে একটা সম্পর্ক আছে, নিসবত আছে, তাল্লুক আছে, ইনশাআল্লাহ সেইটা জানানোর চেষ্টা করব। আল্লাহ আকবার বলেন। কার সাথে কার সম্পর্ক? কার সম্পর্ক? আমার নবী, আপনার নবী, রহমাতুল্লিল আলামিন নবীর এবং ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্ক। এটা ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ তৌফিক দিলে জানাবো, শুনবেন তো ইনশাআল্লাহ। আমার নবীজি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন দোয়া করলেন, দোয়া করার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমিন আমিন করে আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ গো, আপনি তাদের মধ্য থেকে একজন রাসূল পাঠান, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি আপনার তিনি আপনার আয়াত সমূহ মানুষদেরকে তেলাওয়াত করে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, এবং যিনি মানুষদেরকে কি করবেন? কিতাব শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, he will teach his Quran and Sunnah. অর্থাৎ এইখানে কিতাব দ্বারা ইয়ানি কিতাব আনা আল কোরআন আই কিতাবুল্লাহ, এইখানে কিতাব দ্বারা আল কুরআন কিতাবুল্লাহকে বোঝানো হয়েছে, ওয়াল হিকমাতা ইয়ানে সুন্নাহ ওয়াল হাদিস, অর্থাৎ আমি কি করব তুমি কি করবেন। He will teaches all men, তিনি সমস্ত মানুষদেরকে শিক্ষা দেবেন। কি শিক্ষা দেবেন? আল কুরআন অ্যান্ড সুন্নাহ, তিনি মানুষদেরকে কুরআন এবং সুন্নাহ শিক্ষা দেবেন। ওয়ায়ুযাক্কিহিম, এবং অপবিত্র মানুষদেরকে তিনি পবিত্রতা দান করবেন। আমার নবী যখন আগমন করেছিলেন, মূর্তি পূজা করে কি করে নাই? জোরে বলেন। মানুষের মধ্যে মূর্তি পূজার যে শিরকের যে আপনার অপবিত্রতা মানুষের কলবে লেগেছিল, অন্তরে লেগেছিল, এই উঠানোর মধ্যে কোনো খেলোয়াড় প্লেয়ার ছিল না, মানুষ ছিল না। আমার রাসূলকে প্রেরণ করে দিয়ে মানুষের অন্তর থেকে কুফুরি শিরকি সহ যত কুসংস্কার ছিল আমার আল্লাহ তাআলা সমস্ত কিছু মানুষের অন্তর থেকে দূর করে দিয়ে আল্লাহ কি করে দিলেন? ইউসাক্কিহিম, তাদেরকে পুত পবিত্র করলেন। কিভাবে হলো? তাই সাহাবা সাহাবী হলেন আল্লাহ রসুল সংস্পর্শ হয়ে সংস্পর্শে এসে কুফুরি শিরকি কুসংস্কার দূর করে দিয়ে তারা পুত পবিত্র, তারা জান্নাতের সার্টিফিকেটধারী রাসূলের সাহাবী হলেন। বলে আল্লাহু আকবার। তাহলেই আল্লাহ রাসূলের উসিলায়, আল্লাহ রাসূলের মাধ্যমে কি বলেন, মানুষ পবিত্রতা লাভ করছে কি করে নাই? আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম কে এই জন্য আল্লাহ তাআলার দরবারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছিলেন, আর আল্লাহ তাআলা কবুল করলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি করলেন? কবুল করলেন। আমার নবীজি, আমি কিন্তু বলেছি ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং আমার নবীর মাঝে কি সম্পর্ক বলছি না? এটা এটা তো জানাবো ইনশাল্লাহ, সময় যদি পাই ইনশাল্লাহ জানাবো। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে এইরকম ভাবে বসে রয়েছেন, আলোচনা করতেছেন। একজন সাহাবী এসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া ইবনা যাবহাতাইনি, আল্লাহু আকবার বলেন, হে দুই জবেহের পুত্র। কি কিসের পুত্র বললেন? হে দুই জবেহের পুত্র। এখন যদি আপনাদের উপস্থিত কোন আব্দুল করিমকে যদি একটা লোক এসে বলে, এই আব্দুল করিম, তুই তুই এক বাপের জন্ম না, তুই দুই বাপের জন্মা, কি বলেন? মাথা ঠিক থাকবে না গরম হবে? মাথা ঠান্ডা থাকবে না হট হবে? মাথা কুল থাকবে না হট হবে? মাথা হট হয়ে যাবে। আজ তো বড় সাহস তার, তুই আবার কোন জায়গার মানুষ, তুই আমাকে তুই দুই বাপের জন্মা বলছস, আমি যদি দুই বাপের জন্মা, তুই হলে দুইশো বাপের জন্মা। কি খান?
দেখা গেল আমার রাসূলকে যখন এরকম ভাবে একজন সাহাবী ডাক দিয়ে এসে বললেন, ইয়া ইবনা জাবাহাতাইনি, হে দুই জবেহের পুত্র, আমার রাসূল মুস্কি মুস্কি হাসি মারলেন, বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আশ্চর্য ব্যাপার রে, এই লোকটা বললো কি আর আল্লাহ রাসূল মুস্কি মুস্কি হাসলো, ঘটনাটা কি? What is the fact, ঘটনা কি? এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম কারণ